আসসালামু আলাইকুম। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন অথবা একজন শিক্ষার্থী হয়ে থাকেন অথবা একজন কর্মজীবী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা ঠিক আপনার জন্য। কিভাবে আপনি শতকরা আজকে শিখতে পারবেন। আর আজকে শতকরা আমরা আপনাকে এত সহজে শিখাবো যে আপনি একদম শর্ট টেকনিকে প্রত্যেকটা অঙ্ক মাত্র পাঁচ সেকেন্ডে আপনি সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা যদি এক নম্বরে দেখি তিরিশ টাকার বিশ পার্সেন্ট কত, মনে করেন এই একটা প্রশ্ন, তিরিশ টাকার বিশ পার্সেন্ট কত? তাহলে আমি আপনাকে একটু আগে বলছি পার্সেন্টেজ মানে কত, একশো। যদি কোনো জায়গায় পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে আপনি বুঝতে পারবেন এখানে একশো আছে, অথবা যদি কোনো জায়গায় শতকরা বলে তাহলে সেখানে কত আছে, একশো আছে। তাহলে আপনি এখানে খেয়াল করেন এখানে আছে পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে কত, পার্সেন্টেজ মানে হচ্ছে একশো। তাহলে পার্সেন্টেজ গেলিগা এখানে আর কি থাকলো বিশ, আর সংখ্যাটা কত ত্রিশ। এই দুটো গুণ করেন, এই গুণ করলে তিন দুগুণে হচ্ছে ছয়, শূন্য হচ্ছে দুইটা, তার মানে কত হচ্ছিল ছয়শো। ভাগ দিবেন পার্সেন্টেজটা, পার্সেন্টেজ ভাগ দিলে কত হয়, এই শূন্য কাটা শূন্য কাটা, তাহলে ছয়কে ছয়, তার মানে ছয় টাকা। তাহলে তিরিশ টাকার বিশ পার্সেন্ট হলো কত টাকা, ছয় টাকা। তিরিশ টাকার বিশ পার্সেন্ট হলো কত টাকা, ছয় টাকা। এইটা এই যে গুণটা আমরা করলাম, এটা আমরা আরো শর্ট টেকনিকে শিখতে পারি। আসলে আমরা শর্ট টেকনিক কি মনে করেন, আমরা এখানে আসলো তিরিশ টাকা, আমরা এখানে দিলাম পঞ্চাশ টাকা দিলাম, এই পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ টাকার বিশ পার্সেন্ট কত, পঞ্চাশ টাকার বিশ পার্সেন্ট কত? আপনি কত সহজ চিন্তা করবেন। দেখেন আপনি পার্সেন্ট মানে একশো, তাহলে আপনি আগেটা বুঝতে হবে একশো মধ্যে শূন্য কয়টা, এই দুইটা, আপনার এই দুইটা শূন্য লাগবে, কিন্তু আমি আপনাকে দুইটা শূন্য ব্যবহার শেখাবো, মানে একশো। এবার আপনি পার্সেন্ট মধ্যে সংখ্যাটা গুণ করেন, পাঁচ দুগুণ হচ্ছে দশ, তাহলে পাঁচ দুগুণ আসতে কত দশ, আর শূন্য হচ্ছে দুইটা, এক দুইটা। এবার দেখেন এক, এই যে শতকরা মানে কত একশো, একশো বলতে শূন্য কয়টা দুইটা, এখন দশমিক এই দুই ঘর দশমিক দেন, তাহলে কত টাকা হয় পঞ্চাশ টাকার বিশ পার্সেন্ট কত হয় দশ টাকা। এবার আপনি আরেকটু বড় একটা অঙ্ক যদি আমরা সংখ্যা দিই, মনে করেন এক হাজার টাকা, এক হাজার টাকার বিশ পার্সেন্ট কত হবে, এক হাজার টাকার বিশ পার্সেন্ট কত হবে, আপনি কত সহজেই বের করবেন সেই টেকনিকটা আমরা আপনাকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আপনি এই সংখ্যাটা গুণ করবেন, দুই ওকে দুই, শূন্য শূন্য একটা, এক হচ্ছে তিনটা চারটা, এক দুই তিন চার, তাহলে পার্সেন্ট বলতে পার্সেন্টেজের শূন্য কটা দুইটা, তাহলে আপনি দুই উপর দশমিক দিবেন, তার মানে এটার দাম নাই, তাহলে কত রইলো দুইশো টাকা। আপনি এবার যে কোনো সংখ্যা বের করতে পারবেন। এখানে মনে করেন আহ তিনশো তিরিশ টাকা, হ্যাঁ তিনশো তিরিশ টাকার বিশ পার্সেন্ট কত, তাহলে কত টাকা তিনশো তিরিশ টাকার বিশ পার্সেন্ট কত, মানে আপনি দেখি বলতে পারবেন উত্তরটা কত। তার মানে আপনি একটু গুণ করেন, আহ শূন্যগুলো বাদ দেন, শূন্যগুলো পরের হিসাব, তিন দুগুণে হচ্ছে ছয়, আবার তিন দুগুণ হচ্ছে ছয়, শূন্য হচ্ছে একটা দুইটা, একটা দুইটা, তার মানে পার্সেন্ট শূন্য পার্সেন্টেজের শূন্য হলো দুইটা, এখানে দেন, তাহলে তিনশো তিরিশ টাকা বিশ পার্সেন্ট কত টাকা হয় ছেষট্টি টাকা। হ্যাঁ, এটা হলো আমরা একদম বেসিক থেকে আপনাকে দেখাচ্ছি ইনশাল্লাহ। আমরা আর একটু কঠিনে আসি, আমরা এখানে মনে করেন দিলাম চল্লিশ পার্সেন্ট, হ্যাঁ এখানে দিলাম চল্লিশ পার্সেন্ট, আমি মনে করেন এখানে দিলাম তেত্রিশ টাকা। হুম, দেখেন একটু ক্রিয়েটিভ, আমরা ক্রিয়েটিভ আসতেছি কিন্তু। দেখেন তেত্রিশ টাকা চল্লিশ পার্সেন্ট কত, তেত্রিশ টাকা চল্লিশ পার্সেন্ট। তাহলে আপনি ঘাটানোর প্রয়োজন নাই, আগে সংখ্যাটা গুণ করেন, শূন্য পরে হিসাব করবো চার, তাহলে চার গুণবে তিনের লগে তিন চার বারো, আট আছে এক, হম তিন চার বারো, বারো একে তেরো, তারা আর শূন্য ছিল একটা, হ্যাঁ তাহলে দশ, এই যে পার্সেন্টেজের শূন্য কটা দুইটা, দুই করে পর দেন, তাহলে তেত্রিশ টাকার চল্লিশ পার্সেন্ট কত হয়? তেরো টাকা বিশ পয়সা। হ্যাঁ, এইরকম আরেকটা একটু দেখাই, আরেকটা একটু খেয়াল করেন, যদি এখানে আমাদের সাতাত্তর টাকা হয়, হ্যাঁ মনে করেন সাতাত্তর টাকা চল্লিশ পার্সেন্ট কত, আপনাকে কেউ বললো ক্যালকুলেটর ছাড়া ব্যবহার করতে, আপনি পাঁচ সেকেন্ডে বলতে পারবেন। এভাবে আগে গুণ করবেন, চার শত কত আঠাইশ, সাতাশে দুই, চার সাথে আঠাইশ, আড়াইশে দুই হলো ত্রিশ, আর শূন্য হচ্ছে একটা, দশমিক দেন তিনশত, তিরিশ টাকা আশি পয়সা হলো এইটার আনসার। আপনি আশা করি এই যে বেসিকটা, এই যে পার্সেন্টেজটা কিভাবে বের করবেন, এইরকম পার্সেন্টেজটা বুঝতে পেরেছেন। আমরা এখন এটা হচ্ছে এক নাম্বার একটা রুল ছিল আর কি, আপনি এইরকম পার্সেন্টেজ যেখানে দেখবেন চোখ বন্ধ করে বলে দিতে পারবেন এত টাকা এত টাকা, কোনো ক্যালকুলেটর লাগবে না, কোনো প্রকার গুণ করতে হবে না ভাই। তাহলে আমরা এখন আলোচনা করব শতকরার দুই নম্বরটা রোল। শিক্ষার্থী বন্ধুরা, মনে করেন আপনাকে দিল চার ভাগের তিন কে শতকরায় প্রকাশ করো, আহ শতকরায় প্রকাশ করো। আপনাকে এই একটা প্রশ্ন দিল, এটা দুই নম্বর স্ট্রাকচার, চার ভাগের তিন কে শতকরায় প্রকাশ করো। ওইটা কিন্তু এটা ব্যতিক্রম, আমরা কিন্তু ধাপে ধাপে বেসিক থেকে একটু উন্নত লেভেলে যাচ্ছি ইনশাল্লাহ। আপনি এখানে মনে রাখবেন, আমি আপনাকে বলছিলাম শতকরা মানে কত, শতকরা মানে কত একশো, পার্সেন্টেজ মানেও কিন্তু একশো, এটা মনে রাখবেন। হ্যাঁ, তাহলে এখানে আপনি খেয়াল করেন এই যে তিন, যে চার, শতকরা মানে হচ্ছে একশো। যদি দুইটা সংখ্যার যদি দুইটা সংখ্যার মাঝখানে কিছু না থাকে তাহলে সেখানে কি বোঝায়, গুণ বোঝায়। এবার আপনি কাটাকাটি করতে পারেন, চার দ্বারা চার পঁচিশ কত হয়, চার পঁচিশ একশো। এবার দেখেন গুণ করবেন, তিন পঁচিশ গুণন তিন, তিন পঁচিশ হলো কত টাকা, পঁচাত্তর টাকা। তার মানে চার ভাগের তিন কে শতকরায় প্রকাশ করলে কত হয়, পঁচাত্তর পার্সেন্ট হয়, পঁচাত্তর পার্সেন্ট হয়, পঁচাত্তর পার্সেন্ট হয়। আপনি আবার দেখেন চার ভাগের তিনকে শতকরায় প্রকাশ, শতকরা মানে হচ্ছে একশো, তাহলে চার ভাগের তিন ভাগে একশো গুণ দিলেন, গুণ দিয়ে নিচেরটা এবং উপরটা কাটলেন পঁচিশ, তার মানে পঁচিশ গুণ তিন, তিন পঁচিশ কত হয় পঁচাত্তর, আর শতকরা বলাতে পার্সেন্ট। এখন প্রশ্ন, আপনার যে এই পার্সেন্টেজ পে করলাম সত্য না মিথ্যা, আবার দেখেন আমরা এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মনে করে বার করবো, এখন বার করবো seventy five percent, seventy five percent এটাকে আপনি বের করতে হবে, এই মানটা বের করতে হবে, এটাকে একটা ভগ্নাংশে দেখাইতে হবে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে আমরা এই ভগ্নাংশকে ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করলাম। এবার আপনাকে বললো শতকরায়, দেখেন এখানে শতকরা মানে পার্সেন্টেজ মানে শতকরা, শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করে কিভাবে করবেন দেখেন, এখানে এই যে পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে কত, কত বোঝায় একশো, তারপর কত হলো পঁচাত্তর। এবার আপনি কাটাকাটি করতে পারেন, দেখেন এই দুটো সংখ্যা কিন্তু জোড় না, এই দুটো সংখ্যা বিজোড়, একটা জোড় একটা বিজোড়, আমার দুটোর পাঁচ দ্বারা কাটেন, তাহলে পাঁচ বিশ, পাঁচ বিশ একশো, পাঁচ পঁচিশ, তারপরে তিন পঁচিশ পঁচাত্তর, নাকি তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে পাঁচ বিশ একশো, পাঁচ বিশ, তাহলে আমি কত দ্বারা কাটলাম? পাঁচ দ্বারা কাটলাম, তাহলে পাঁচ বিশ একশো, পাঁচ বিশ হলো একশো, আর তিন পঁচিশ ভুল হইলো না? তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা পাঁচ দিয়ে কাটবো, তাহলে পাঁচ বিশ একশো, আর দেখেন আহ পাঁচ পনেরো পঁচাত্তর, হ্যাঁ পাঁচ পনেরো পঁচাত্তর, আবার নিচে তো কি রয়ে গেল, নিচে রয়ে গেল। আমরা আবারও এখানে কাটাকাটি করে দেখেন আহ পাঁচ দ্বারা কাটলে, যদি এটা পাঁচ দ্বারা কাটে তাহলে তিন পাঁচ পনেরো, আর পাঁচ দ্বারা কাটলে কত হয় চার, তার মানে দেখেন নিচে চার, উপর কত আছে তিন, তাহলে আমাদের দেখেন চার ভাগের তিন, এই দেখেন চার ভাগের তিন। তার মানে আমরা চাইলে যে কোনো ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে পারি, আবার আবার চাইলে যে কোনো শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তাহলে আজকের এই ভিডিওটা এইরকমই, আমরা যদি এরকম আর একটা দেখি, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এরকম আর একটা অঙ্ক দেখি তাহলে আপনাদেরকে একেবারে ইজি হয়ে যাবে। আহ মনে করেন পাঁচ আর হচ্ছে দুই, এটাকে আমরা শতকরায় প্রকাশ করবো, হ্যাঁ শতকরায় প্রকাশ করবো পাঁচ ভাগের দুইকে। তাহলে এখানে শতকরা মানে হচ্ছে কত একশো। হ্যাঁ এবার আপনি কাটাকাটি করতে পারেন, এই যে পাঁচ দ্বারা একশো কবার যায় বিশ, পাঁচ বিশ হলে একশো, তাহলে এই বিশ গুণ কাটতে দুই সাথে, তাহলে বিশ দুগুণ কত হয় চল্লিশ পার্সেন্ট। এখন প্রশ্ন, এটা এটা ভগ্নাংশ ছিল, আমি এটাকে শতকরায় প্রকাশ করছি, আর এখন এটা শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করবো। দেখেন চল্লিশ পার্সেন্ট, হ্যাঁ তাহলে পার্সেন্ট বলতে নিচে কত দিবেন একশো, আর উপরে চল্লিশ এক চল্লিশ। এবার কাটাকাটি করেন, এই শূন্য শূন্য কাটা, তার মানে দুই দ্বারা সাইডে দুইবার যায়, দুই দ্বারা দশে কবার যায় পাঁচ বার, তার মানে নিচে আছে পাঁচ, উপরে আছে দুই, পাঁচ ভাগের দুই। তা আপনি চাইলে যে কোনো ভগ্নাংশকে শতকরা প্রকাশ করতে পারেন, আবার যে কোনো শতকরাকে ভগ্নাংশ প্রকাশ করতে পারেন। এই দুইটা রোল আজকের পর্বে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা এই শতকরা দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।